আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। তো আজকে সকালবেলা একটু লাইভে আসলাম। লাইভে এসে আপনাদের মাঝে আজকের টাকার রেটগুলো শেয়ার করতে চাই, কারণ আজকে ভিডিও করতে পারি নাই, যার কারণে লাইভে এসে আপনাদের মাঝে একটু জানানোর চেষ্টা করছি, তাই লাইভে আসলাম। কে কোথা থেকে লাইভটি দেখছেন বা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। অবশ্যই অবশ্যই। আজকে 9 এপ্রিল 2025 সাল, রোজ বুধবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে 425 রিঙ্গিত প্রতি গ্রাম। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। তো এবার জানানোর চেষ্টা করব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। আর যারা লাইভটি শুনছেন বা লাইভে যুক্ত আছেন, কথা ক্লিয়ার বোঝা যায় কিনা অবশ্যই জানাবেন। এমডি তানজিল খান সেলাঙ্গর, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। কথা বোঝা যায় কিনা, ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন, কারণ কথা যদি ক্লিয়ার বোঝা না যায় তাহলে অবশ্যই লাইভ করে কোনো লাভ নাই। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। বিকাশ ওয়ালেটে দিচ্ছে 27 টাকা 27 পয়সা, 2.5% সহ 27 টাকা 95 পয়সা, চার্জ প্রযোজ্য। অনেকেই বলে ব্যাংক থেকে টাকা পাঠালে বিকাশে টাকা পাঠানো যায় কিনা। জি ভাই, অবশ্যই ব্যাংক থেকে বিকাশে টাকা পাঠানো যায়। কয়েকটি আছে, যেমন তার মধ্যে NBL money transfer, CBL money transfer, Ria এবং ওয়েস্টার্ন ইউনিয়ন, এই চারটি ব্যাংক থেকে আপনারা বিকাশে টাকা পাঠাতে পারবেন, নগদেও টাকা পাঠাতে পারবেন, কিন্তু চার্জ প্রযোজ্য। সর্বনিম্ন 5 রিঙ্গিত চার্জ বিকাশে টাকা পাঠাইলে, এবং সেই সাথে আপনারা সরকার ঘোষিত যে 2.5% প্রণোদনা আছে সেটি অবশ্যই পাবেন। আর গত 3-4 দিনের তুলনায় টাকা রেট কিন্তু অনেক কমে গেছে। গতকালকে কিন্তু হঠাৎ করে 45-50 পয়সার মতো কমে গেছে, আপনারা দেখছেন। গতকালও আপডেট দিয়েছিলাম, আজকে আপডেট দিচ্ছি আস্তে আস্তে। তো যাই হোক, অগ্রণী রেমিটেন্স হাউস গতকালকের থেকে আজকে 10 পয়সা কমে গেছে। অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, 2.5% সহ 27 টাকা 98 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, 2.5% সহ 27 টাকা 82 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 77 পয়সা।
রিয়া Money transfer গতকালকের থেকেও আজকে কিছুটা কমেছে। রিয়া Money transfer গতকাল ছিল 80 পয়সা, আজকে দিচ্ছে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 28 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 77 পয়সা। বিকাশ ওয়ালেটে 27 টাকা 30 পয়সা, 2.5% সহ 27 টাকা 98 পয়সা। আর রিয়া Money transfer থেকে যদি আপনারা টাকা পাঠান তাহলে আপনার চার্জ সর্বনিম্ন 10 রিঙ্গিত, 15 রিঙ্গিত এবং 20 রিঙ্গিত। একদিনে আপনি 15-20 হাজার রিঙ্গিত পর্যন্ত পাঠাতে পারবেন একটা পাসপোর্ট দিয়ে। মার্চেন্টেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 14 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 10 পয়সা, 2.5% সহ 27 টাকা 77 পয়সা। ইসলামী ব্যাংক ক্যাশ পিক আপ 2.5% সহ 28 টাকা 8 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% সহ 28 টাকা 8 পয়সা এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। সিবিএল Money transfer তারা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। এটা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে, সিটি ব্যাংকের অ্যাকাউন্টে সাথে সাথে জমা হবে। আর যদি agent banking, Agrani bank, Sonali bank, Janata bank এই সকল ব্যাংক ছাড়া সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। সিবিএল মানি ট্রান্সফারের আপনার লিমিট হচ্ছে 30,000 রিঙ্গিত একদিনে, আর চার্জ 10 রিঙ্গিত। আপনারা চাইলে এখান থেকে রেট কম হলেও সুবিধা এবং সুযোগ সুবিধা এটা বেশি আছে, চাইলে এখান থেকে পাঠাতে পারেন। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% সহ 27 টাকা 98 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 2.5% সহ 27 টাকা 27 পয়সা 77 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে সিবিএল Money transfer এবং তাদের যে অ্যাপস আছে সিটি রিমিট, এখান থেকে যদি পাঠান তাহলে 28 টাকা 8 পয়সা এবং চার্জ প্রযোজ্য। অনেকে বলে ভাই সিটি ব্যাংক বা সিবিএল Money transfer এটা সিটি ব্যাংকের কিন্তু রেট কম দেয়, এখান থেকে পাঠাবো কেন? কিন্তু এদের একটা সুবিধা আছে, যদি আপনার 10 পয়সা রেট কমও থাকে, টাকা অ্যাকাউন্টে আপনার 1 থেকে 2 ঘন্টার মধ্যে জমা হয়ে যায়। এই ক্ষেত্রে বেটার। আপনি যদি টাকা বৃহস্পতিবারে পাঠান তাহলে কিন্তু আপনার বৃহস্পতিবারে জমা হয়ে যাবে। আর অন্যান্য ব্যাংক থেকে যদি পাঠান বৃহস্পতিবারে তাহলে কিন্তু শুক্রবার শনিবার 2 দিন পরে অর্থাৎ রবিবারে টাকা জমা হবে। সেই ক্ষেত্রে বলবো আপনার যদি ইমার্জেন্সি দরকার হয় বা প্রয়োজন হয় তাহলে সিবিএল Money transfer থেকে পাঠাইতে পারেন। 5 পয়সা 10 পয়সা কম হলেও টাকাটা আপনি 1 থেকে 2 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
সেজন্য আর কি। আর টাকা পাঠানোর আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে আপনার টাকাটা ইমার্জেন্সি দরকার না, ধীরে সুস্থে দরকার। যদি ধীরে সুস্থে দরকার হয় 2 দিন 3 দিন দেরি হলেও কোনো সমস্যা নেই, সেভাবে পাঠাবেন, তাহলে অবশ্যই রেট বেশি থাকবে। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 27 টাকা 28 পয়সা, 2.5% সহ 27 টাকা 96 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 6 পয়সা, 2.5% সহ 27 টাকা 73 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% সহ 27 টাকা 81 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% সহ 27 টাকা 83 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 27 টাকা 90 পয়সা চার্জ প্রযোজ্য। Lotus Remit exchange money house তারা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 39 পয়সা, 2.5% সহ 28 টাকা 7 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 25 পয়সা, 2.5% সহ 27 টাকা 94 পয়সা। আর লোটাস রিমিটও মোটামুটি ভালো। InstaPay ই ওয়ালেট তারা যেটা মোবাইল অ্যাপসের মাধ্যমে ব্যবহার করা হয়, এটা আপনি যে কোনো জায়গা থেকে ব্যবহার করতে পারবেন। InstaPay তারা আজকে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, 2.5% সহ 27 টাকা 98 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 2.5% সহ 27 টাকা 67 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ওয়ালেটে 27 টাকা 10 পয়সা, 2.5% সহ 27 টাকা 77 পয়সা চার্জ প্রযোজ্য। এখন কথা হচ্ছে, অনেকেই বলে যে ভাই মালয়েশিয়া থেকে ব্যবসা করার মতো বিকাশ নগদ ব্যবসা করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা, বা এই বিষয়ে যদি কোনো কিছু থাকে তাহলে আমাদেরকে জানাবেন। আসলে ভাই মালয়েশিয়া থেকে ব্যবসা করার মতো বিকাশ বলেন, রকেট বলেন, নগদ বলেন, বৈধ কোনো সফটওয়্যার নাই। পার্সোনালভাবে ব্যবহার করতে পারবেন নিজের অ্যাকাউন্টের জন্য। আর সেটি অবশ্যই যেটা বললাম, রিয়া মানি ট্রান্সফারের অ্যাপস আছে, মোবাইল থেকে পার্সোনাল ব্যবহার করতে পারবেন। মার্চেন্ট্রেডের অ্যাপস আছে, সেটা পার্সোনালভাবে মোবাইল থেকে ব্যবহার করতে পারবেন। Ria money transfer sorry InstaPay ওয়ালেটের অ্যাপস আছে, এটা পার্সোনালভাবে ব্যবহার করতে পারবেন। সিবিএল মানি ট্রান্সফারের তাদের সিটি রিমিট অ্যাপস আছে, সেটা মোবাইলে পার্সোনালভাবে ব্যবহার করতে পারবেন। এনবিএল মানি ট্রান্সফারের কিউপে অ্যাপস আছে, এটা আপনারা মোবাইলে পার্সোনালভাবে ব্যবহার করতে পারবেন। কিন্তু বিকাশ বলেন বা নগদ ব্যবসা করার মতো কোনো সফটওয়্যার আপনারা মালয়েশিয়াতে বৈধ কোনো সফটওয়্যার নাই। এটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, কারণ অনেকেই ফেসবুকে নানান রকমের বিজ্ঞাপন দেখে প্রলোভনের শিকার হয়ে টাকা পয়সা অর্থাৎ প্রতারণার শিকার হন। Khokon Malaysia Bukit Bintang Milon video channel Milon Kappar ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কাপ্পার কোন জায়গাতে থাকেন ভাই একটু জানাবেন। আমি আগে ছিলাম আপনার ক্লাং মেরুতে, এই কারণে কাপ্পার জায়গাটা চিনি। ক্লাং মেরু আপনার কোশান ইন্ডাস্ট্রিজ বা কেলাং সেন্টার যেখানে, এখানে দীর্ঘ 5 বছর ছিলাম, গ্লোব কোম্পানিতে কাজ করছি। এখন আছি বুকিত বিনতাং, 5 বছর শেষ করে এখন এখানে আসছি। তো যাই হোক, যে বিষয়টা বলছিলাম, অনলাইনে আপনারা লোভনীয় অফার দেখে প্রতারিত হবেন না, কারণ কিছু প্রতারক চক্র থাকে, তারা সবসময় চেষ্টা করে মানে কিভাবে প্রতারণা করবে। তারা চিন্তা করে মাসে একটা দুইটারে যদি মুরগি বানাইতে পারে তাহলে তাদের হয়ে যায়। কারণ বিভিন্ন অফার দিয়ে দেয়, ফেসবুকে বলেন টিকটকে বলেন যে আজকে বিকাশ রেট 28 টাকা আছে, 30 টাকা আছে, এরকম অনেক অফার দেয়। যখন আপনি তার কাছে টাকা দিবেন, মনে করেন প্রথমে আপনি 500 রিঙ্গিত দিবেন, তখন বলবে কি ভাই 500 রিঙ্গিত তো হবে না, আপনি আর 500 রিঙ্গিত দেন, আপনাকে 1000 রিঙ্গিতের ব্যালেন্স দিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে পরবর্তীতে আপনি অনেক অভিনয় করবেন, কোনো কিছু হবে না। পরবর্তীতে আবার 500 রিঙ্গিত দিবেন, 1000 রিঙ্গিত হয়ে যাবে। এমন এক সময় আসবে দেখবেন যে আপনাকে ব্লক করে দিছে বা আপনার সাথে যোগাযোগ ছিন্ন করে দিছে, আপনি তারে আর খুঁজেও পাবেন না। সেক্ষেত্রে বলবো অনলাইনে লোভনীয় অফার দেখে 1 রিঙ্গিত বা 2 রিঙ্গিত, 1 টাকা 2 টাকার জন্য প্রতি একটা মাসের বেতন আপনারা বিলিয়ে দেবেন না বা প্রতারক চক্রের ফাঁদে পা দেবেন না। সবসময় চেষ্টা করবেন 1 টাকা কম হোক বা 2 টাকা কম হোক, আপনার আশেপাশে যেগুলো মানি এক্সচেঞ্জ হাউস ব্যাংক আছে বা যারা ব্যবসা করে বৈধভাবে পাঠালে অবশ্যই ব্যাংক থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর যদি দেখা যাচ্ছে কাজের ফাঁকে ব্যাংকে যাওয়ার সময় থাকে না বা ব্যাংক অনেক দূরে, এমার্জেন্সি দরকার, সেই ক্ষেত্রে আপনার আশেপাশে যেসব বাংলাদেশি ভাই বন্ধুরা ব্যবসা করে, বিকাশের বলেন বা হুন্ডির বলেন, তবে এখন বাংলাদেশি ভাইদের দোকান বলেন, মানে মালয়েশিয়ার এমন কোনো জায়গা নাই যে যেখানে বাংলাদেশি ভাইদের দোকান নাই। সব জায়গায় তাদের দোকান আছে, সব জায়গায় তারা ব্যবসা করে। তো তারা বিকাশে যারা টাকা পাঠায় তাদের মাধ্যমে পাঠানোর চেষ্টা করবেন। আর কারণ যদি আপনার টাকাটা না দেয়, আপনি 1 ঘন্টা 2 ঘন্টা বা একদিন পরে গিয়েও তার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি অনলাইনে কোনো লোভনীয় অফার দেখে যোগাযোগ করে টাকা দেন, তাহলে কিন্তু তার সাথে আর কোনো সময় সে আপনাকে ব্লক করে দিলে আপনি তার সাথে যোগাযোগ করতে পারবেন না। সেক্ষেত্রে বলবো সামান্য কিছু অর্থ লোভের মানে বাড়তি আশায় এক মাস কষ্টের টাকা প্রতারকের হাতে বিলিয়ে দেবেন না। সেক্ষেত্রে বলবো অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন, যে যেখানে আছেন প্রতারকের ফাঁদে পা দেবেন না। আর মালয়েশিয়ার পরিস্থিতি বর্তমানে অনেকটাই খারাপ, বিশেষ করে অবৈধ প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জন্য। যারা আছেন অবৈধ, যাদের কাগজপত্র ঠিক নাই, অবশ্যই একটু সাবধানে চলাফেরা করবেন।
আর অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই নতুন করে বৈধতা হওয়ার সুযোগ দিবে কিনা। তো এ বিষয়ে অ্যাকচুয়ালি মালয়েশিয়ান গভর্নমেন্টের উপরে নির্ভর করবে নতুন করে বৈধতা হওয়ার সুযোগ দিবে কিনা। কারণ পূর্বের অভিজ্ঞতা থেকে যদি বলা যায় তাহলে অবশ্যই সুযোগ দেওয়ার সম্ভাবনা আছে। কারণ 2021-22 সালে দেখছেন যে অবৈধ লোক দেশে যাওয়ার সাধারণ ক্ষমা ঘোষণা ছিল, 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে চলে গেছে। পরবর্তীতে আবার সময় বাড়াইছে, বাড়ানোর পরে আবারও তারা সুযোগ দিয়েছে, যেটা যে RTK2 বলেন বা বলেন, এটার মাধ্যমে যে ভিসা করলো 31শে ডিসেম্বর 2022-এর আগে যারা অবৈধ হয়েছিল তাদের বৈধ হওয়ার সুযোগটা ছিল। তো যাই হোক, এটার পরে আবারও যেমন 24 সালে এসে আবারও অবৈধদের দেশে যাওয়ার সুযোগ করে দিল, তারপরে আবারও সময় বাড়ালো, বাড়ানোর পরে আবারও কিন্তু এখন একটা ইয়ার মধ্যে আছে। তো যাই হোক, আগামী জুন মাসে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আসার কথা আছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর আমন্ত্রণে। তবে এখানে একটা ফলশ্রুতি আলোচনা হবে। অবশ্যই প্রবাসীদের পক্ষ থেকে একটি ইয়া থাকবে যে নতুন কলিং না খুলে বা নতুন কলিংয়ের লোক না এনে যেগুলো অবৈধ আছে সেগুলোর বৈধকরণ করা সহজ করে বা বৈধকরণ করার সুযোগ দিলে সব থেকে ভালো হবে। আর নতুন করে কলিং যদি নিয়ে আসে তাহলে কিন্তু আরও মানে কাজের সংকট বলেন বা নতুনদের দেখলেন যেমন 2024-এর যে কলিংয়ের লোকগুলো আসছে, কি অবস্থা, ঠিকমতো কাজ পায় নাই, 6 মাস 7 মাস বসে থাকছে, অনেকেই যে এই সুযোগে দেশে চলে গেছে। তো এরকম অবশ্যই সবার একটা ইয়ে থাকবে যে অবশ্যই একটা সুযোগ দিবে। সেক্ষেত্রে বলবো অবশ্যই প্রবাসী ভাইদের ইয়ে থাকতে হবে। আর বর্তমানে প্রবাসীদের সব থেকে বড় সমস্যা হচ্ছে যেটা পাসপোর্ট রিনিউ ভোগান্তি। এটা নিয়ে কথা বললে তো অনেক দূর চলে যায়, সেই ক্ষেত্রে এ বিষয়ে অনেকেই ইয়া করছে। আর ইএসকেএলের যে প্রতারণা বা এটা অবশ্যই প্রবাসীদের অনেক ক্ষতি করছে। সঠিক পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান পাশে থাকার জন্য। মিস বেবি নাজনীন কমেন্ট করছেন কুয়ালালামপুর থেকে দেখছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু পাশে থাকার জন্য, লাইভটি দেখার জন্য। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপু।
তো যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মতো ছোট একটি মানুষের বা নগণ্য একটি মানুষের লাইভটি দেখার জন্য, পাশে থাকার জন্য। ইতিমধ্যে লাইভটি প্রায় 13 জন লোক যুক্ত হয়েছেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই সকলকে আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা। আর কে কোথা থেকে আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমি চেষ্টা করি সবসময় সঠিক তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য। বিশেষ করে অনেকেই বলে থাকেন যে ভাই আপনি যে টাকার রেটগুলো আমাদের মাঝে শেয়ার করেন এগুলো কিভাবে কোথা থেকে সংগ্রহ করেন? আমি যেহেতু বুকিত জলিল থাকি, কুয়ালালামপুর শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে। আর প্রতি সপ্তাহে আমি কুয়ালালামপুরে যাই। যে সকল মানি এক্সচেঞ্জ হাউসগুলো আছে, এনবিএল বলেন, সিবিএল বলেন, Western Union, Ria money transfer, Merchantrade, সবগুলো ব্রাঞ্চে আমি প্রতিদিন যাই, প্রতি সপ্তাহে একদিন করে যাই। এবং তাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে টাকার রেট আপডেট জানানোর জন্য। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি যুক্ত আছি। যেদিন হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা আপডেট দেয় না সেদিন আমি তাদের পার্সোনালভাবে নক করি। নক করে আমি তাদের থেকে প্রতিদিন সকালে রেটগুলো নিই, নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর একটি কথা হচ্ছে, অনেকেই আমার ভিডিও ডাউনলোড করে তাদের অনেকের চ্যানেলে ছাড়ে বা ফেসবুক পেজে ছাড়ে বিভিন্ন লোভনীয় অফার দেখে। সেক্ষেত্রে বলবো সেসব ভিডিও দেখে আপনারা প্রতারণার শিকার হবেন না। কারণ অনেকেই মনে করতে পারে ভাইয়ের চেহারা বা ভাইয়ের ইয়া দেখতেছি তাহলে অবশ্যই ভাই হয়তো এগুলো করে, কিন্তু না, অনেক প্রতারক চক্র কিন্তু এই ছবি ভিডিও কেটে কুটে বিভিন্ন রকমের ইয়া করে। এমডি তারেক কমেন্ট করছে Gold Price কত আজকে? ভাই আজকে Gold Price সর্বশেষ আপডেট পর্যন্ত এখন পর্যন্ত আছে 425 রিঙ্গিত, 22 ক্যারেটের যেটি 916, 425 রিঙ্গিত আছে। তবে আজকে রেট আপডেট হবে, এখনও আপডেট রেট হাতে পাই নাই, তবে কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবো ইনশাল্লাহ। পেয়ে গেলে আপনাদের জানানোর চেষ্টা করব। তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটি অবশ্যই অবশ্যই ইয়া থাকবে। আর একটি কথা হচ্ছে, যে সকল ভাই বন্ধুরা পাসপোর্ট বানাইতে দিচ্ছেন, এখনও অনলাইন হয় নাই বা অনলাইন হবে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য, কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। ভালো থাকবেন। আর পাসপোর্ট যাদের আছে, কিন্তু এমআরপি পাসপোর্ট কিন্তু টোটালি হাই কমিশন মানে তারা ঘোষণা দিয়ে বন্ধ করে দিয়েছে। সেক্ষেত্রে বলবো এখন থেকে কিন্তু আপনাদের এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট তৈরি করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই ই পাসপোর্ট করার জন্য আপনাদেরকে অনেক কিছু ডকুমেন্ট প্রয়োজন হবে। সেই ডকুমেন্টগুলোর মধ্যে সর্বপ্রথমে আপনার এমআরপি পাসপোর্টের প্রথম পাতার ক্লিয়ার ছবি লাগবে। আবার এমআরপি পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ডের মিল থাকতে হবে। যদি ভোটার আইডি কার্ডের মিল না থাকে তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধন আছে, সেটা আপনাকে সংশোধন করতে হবে এবং এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে হুবহু বানিয়ে আনতে হবে। তারপরে আপনার ভিসার কপি লাগবে, মালয়েশিয়াতে যেখানে আছেন সেখানকার বর্তমান ঠিকানা লাগবে এবং অনলাইনে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য সেখানে আপনার অনেক তথ্য দিতে হবে, যেটা একটা জালিয়াতি মানে ভোগান্তির কোনো শেষ নেই। মালয়েশিয়ান আপনার পার্সোনাল সকল তথ্য দিতে হবে, বাংলাদেশের সকল তথ্য দিতে হবে। মানে ইএসকেএল যে একটা ফাজলামো শুরু করছে যার কোনো বাবা মা নাই, বা এই দুর্নীতির শেষ কবে হবে সেটা বলতে পারি না। তো এগুলো দিয়ে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপরে অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং সময় অনুযায়ী বর্তমান ঘোষিত ইএসকেএল যেটা আছে এক্সপার্ট সার্ভিস, সেখানে যেতে হবে। যাওয়ার পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট, ছবি এবং ব্যাংক ড্রাফটের যে টাকা আছে সেখানে আপনি নগদ পে করতে পারবেন অথবা ব্যাংক কার্ডের মাধ্যমেও পে করতে পারবেন। আপনি যদি 5 বছর মেয়াদি বানান তাহলে আপনার 201 রিঙ্গিত খরচ হবে বা দিতে হবে। আর যদি আপনি 10 বছর মেয়াদি বানান তাহলে আপনার 305 রিঙ্গিত সেখানে পরিশোধ করতে হবে। তো যাই হোক, এ হচ্ছে সর্বশেষ আপডেট। আর যারা পাসপোর্ট রিনিউ করতে দিয়েছেন অবশ্যই অবশ্যই অনলাইনে চেক দিবেন। আর অনলাইনে যদি আপনি চেক দিতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন বা স্ক্রিন আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আমি যথাসাধ্য আমি যতটুকু পারি আপনাদের সাহায্য চেক করে দেওয়ার সহযোগিতা করার চেষ্টা করব। বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ প্রায় 10টা বেজে গেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আর লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।